সো যারা একটু লম্বা ভিডিও চাচ্ছিলেন তাদের জন্য আজকের এই ভিডিও। একটু খাওয়া দাওয়া, একটু কান্নাকাটি, একটু ঘোরাঘুরি অ্যান্ড একটু রান্নাবান্না, সব কিছুই থাকছে আজকের এই ব্লগে। সো ও মেকআপও আছে একটু। যাই হোক, সো সবাই শেষ পর্যন্ত দেখবেন। শুরুতেই শুরু করছি আমার ছেলে ইজান খান ইয়াদকে দিয়ে। সে দেখেন, এটা বেশ কিছুদিন আগেকার ভিডিও, তাই ওর চুলগুলো একদম ছোট, ওকে একটু ছোট ছোট লাগছে, বাট ওই এখন একটু বড়ই হয়েছে। যাই হোক, আমি ওকে ছাদে নিয়ে গেছিলাম আমার সাথে, আমার একটা ফটোশুট ছিল, তো ভাবলাম ওকেও নিয়ে যাই, ও এনজয় করে ছাদে, যেহেতু আমাদের একটা কিড জোন আছে। তো এরপর ওকে একটু চেষ্টা করছিলাম মানে লাভ you বলার, But সে কোনোভাবেই বলে না।
Love you. ফুল দিতে হবে না, বলো I love you, বলো I love you. এভাবে দাও,
সো অনেক বলা বলির পরে চলে গেল, ফুল নিয়েই আছে। আমিও আর কি করব, শাড়ি টাড়ি ঠিক করে আবার একটু ফটোশুট করে নিলাম।
উপা দাও, আমাকে একটা উপা দাও, উপা দাও, মাকে একটা উপা দাও।
দেখছেন আমাকে আদর দিল না যে দিলই না ছেলেটা। যাই হোক, এরপর রাতে এমন ঝড় তুফান হলো, পরের দিন সকালেও দেখি সেম ঝড় তুফান, ঝড় তুফান। যাই হোক, এত ঝড় দেখে আমার মন কোনোভাবেই মানছে না। মানানোর জন্য আমি বাসায় একটু রান্না বান্না করার চেষ্টা করলাম। এই যে দেখেন আমি স্যাড, আমার কিছুই ভাল লাগতেছে না। সো রান্না করলে ভাল লাগবে, তাই আম্মু সহ চলে গেলাম কিচেনে। আম্মু করবে অন্থন আর আমি করবো ঝাল নুডলস। সো আমি ওই প্রিপারেশনই নিচ্ছি, রসুনের কোয়াগুলো ছুলে নিচ্ছি অ্যান্ড বিরক্ত হচ্ছি, কোয়াগুলো ছুলতে অনেক বিরক্তিকর লাগে। সো পেঁয়াজ আর রসুন কাটতে গিয়ে আমার এই হাল অবস্থা, আমি শেষ। মানে আমার কেন এত মানে আরো বেশি কান্না আসতেছিল। দেখেন আমার মুখ চোখ সব লাল হয়ে মনে হয় যেন আমাকে কেউ মারছে। সো একটু প্র্যাঙ্ক করার চেষ্টা করলাম, বাট হয় নাই, আমাকে দ্বারা এসব হবে না। এরপর আমার খাবারটা রেডি, এই যে আমার ঝাল নুডলস। তারপর হচ্ছে অন্থন, অন্থনটা বেশ মজার ছিল। তারপর আমরা ইজানকে নিয়ে একটু বের হয়ে গেলাম। ইজানকে নিয়ে বের হলাম, বাট ইজানকে ফাঁকি দিয়ে চলে যাব, ইজানকে নিব না আমরা। আমরা চলে যাব সামাহিরদের কাছে, ওদেরকে নিয়ে আমরা কোথাও না কোথাও ঘুরতে যাব।
আমরা আজকে যাচ্ছি না, আজকে চট্টগ্রামে অনেক বেশি বৃষ্টি হয়েছে, তাই এগারোটা চোদ্দতে, রাতের এগারোটা চোদ্দতে আমরা যাচ্ছি। যেই এগারোটা চোদ্দটা বাজে চট্টগ্রাম শহরে কি কি পাওয়া যায়, কি কি এক্সপ্লোর করার মতো আছে সেটা খুঁজতে, তাই না?
দেখা যাক, হোপফুলি সবাই এই সুন্দর ওয়েদার হয়তো দোকান বন্ধ করে ঘুমাচ্ছে, বাট আমাদের কপাল যদি ভালো থাকে দেখা যাক কি এক্সপ্লোর করা যায়। তো আমরা আমাদের ট্রাভেল এন্ড ফুড পার্টনার দুজনকে পিক আপ করতে যাচ্ছি এখন চকবাজারে।
সেটাই।
সো ওদের সাথে আলোচনা করে আরো বের করার চেষ্টা করবো যে আসলে আমরা কোথায় কোথায় যেতে পারি এই রাতে।
Let's see.
So এই তো সামাহিররা চলে আসলো অ্যান্ড আমরা সুপার কনফিউজ, শহরের সব কিছুই বন্ধ ছিল। এরপর আমার নাহিদের ঝগড়া হয়ে গেল, এই জন্য এই স্যাড ক্লিপটা দেখতে পেলেন। এই যে ঝগড়া, নাহিদ খুব মানে আমার সাথে ঝগড়া করতেছিল। তারপরে আমরা ফাইনালি নেভালে পৌঁছে গেলাম। নেভালে পৌঁছে আমরা একটা দোকান খোলা পেলাম অ্যান্ড সারপ্রাইজিংলি আমরা খুবই খুবই হ্যাপি ছিলাম এই ঝড়ের মধ্যে একটা দোকান খোলা।
ও যদি ক্যামেরা দেখে তাহলে ও এভাবে দেখে।
এরপর আমি ইজানের পোজ দেখাচ্ছিলাম, ক্যামেরা দেখলে ইজান কেমন করে। দেন আমাদেরকে গরম গরম পেঁয়াজু সার্ভ করলো।
আমরা শহর থেকে ডিসঅ্যাপয়েন্ট হয়ে এখন আমরা চলে আসছি পতেঙ্গা।
পিছনে যেমন ভাইকে দেখা যায়।
সবচেয়ে মজার ব্যাপারটা হলো এইখানে কোনো দোকানই খোলা নেই। আমরা একটা মামাকে ঘুম থেকে উঠায় এখন তাদেরকে রান্না করাচ্ছি। দেখো ওইখানে
It feels like গ্রামের বাড়ি। আহ কি মজা, আমার তো এখানেই থাকতে মন চাচ্ছে।
কেউ নেই, রীতিমতো কেউ নেই, সবকিছু অফ।
তো এটা আসলে অনেক মজার একটা মোমেন্ট ছিল, আমি খুবই খুবই এনজয় করেছি। আসলে বৃষ্টি হলেই আমার খুব মন চায় সমুদ্রের পাড়ে যেতে, অ্যান্ড চিটাগংয়ে আর তেমন বেশি কোনো যাওয়ার জায়গা নেই, সবচেয়ে সুন্দর জায়গা ওইটাই। সো ওইখানেই চলে গিয়েছিলাম। দেন একটু নেপালে গিয়েছিলাম। তারপরের দিন ইজানকে টিকা দেয়াতে নিয়ে আসলাম হসপিটালে। হসপিটালে এসে ইজানকে একটু ক্যান্টিনে খাওয়া দাওয়া করালাম। পরের দিন আমি আবার চলে গিয়েছিলাম ডাক্তার দেখাতে মাসুমস ক্লিনিকে। তারপরের দিনের খাবার দাবার এগুলা কি যে মজা ছিল, তেলাপিয়া মাছের ফ্রাই, পোলাও, গরু মাংস, ইট ওয়াজ সো গুড মাশাআল্লাহ। আসলে বাসার খাবার মাঝে মাঝে এত শান্তি লাগে কেন জানি না। এর পরের দিন আমার একটা প্রোগ্রাম ছিল, চাঁদগা ফেস্টিভ থেকে ওরা একটা গেট টুগেদার অ্যারেঞ্জ করেছে। সো ওইখানে চলে গিয়েছিলাম। ওইটাও খুবই সুন্দর একটা প্রোগ্রাম ছিল। I guess ওনাদের সামনে একটা ফেয়ার হতে যাচ্ছে। এই যে আমাদের পছন্দের রুমান ভাইয়া, আমরা একসাথেই বসেছিলাম, অনেক ফান করছিলাম। আলহামদুলিল্লাহ, আম জাস্ট ব্লেসড। তারপর আমাকে একটু স্টেজে ডাকলো অ্যান্ড জিজ্ঞেস করলো যে আমার এই সৌন্দর্যের রহস্য কি, মেকআপ নিয়ে কিছু কথা জিজ্ঞেস করলো অ্যান্ড খুবই ভালো ছিল। এই মেয়েগুলো খুবই খুবই ভালো, দে are very nice. এরপর আমি একটু চলে আসলাম উইন্ড অফ চেঞ্জে। উইন্ড অফ চেঞ্জে এসে আমি একটু শ্যুট করলাম আমার এই ড্রেসটা। ড্রেসটা এত সুন্দর অ্যান্ড এই সুন্দর ড্রেসটা উইন্ড অফ চেঞ্জ ছাড়া আর কোথায় গিয়ে শ্যুট করবো বলেন। ওই জায়গাটা এত সুন্দর যে সবগুলো ড্রেসই আরো সুন্দর হয়ে যায়। এরপর ওয়েসিসে গেলাম একটু লাইভ করতে। ওদের এই ড্রেসটা যে এত সুন্দর ছিল, আমি জাস্ট প্রেমে পড়ে গিয়েছিলাম এই ড্রেসটার। তারপর আমি লাইভের প্রিপারেশন নিচ্ছিলাম। লাইভ শেষে এখন একটু ভিডিও শুট করে নিচ্ছি কারণ ড্রেসটা খুবই সুন্দর। তারপরের দিন আমি আবার রেডি হয়ে যাচ্ছি, কই জানি যাব আমি জানি না।
বাট কোথাও একটা যাওয়ার প্ল্যানিং এর জন্যই রেডি হয়েছি। ও আচ্ছা হ্যাঁ, আবার আমার ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট ছিল, ওই জন্য চলে যাচ্ছি। আসলে আমার দাঁতে এত সমস্যা, মানে এত সমস্যার থেকেও বেশি অনেকগুলো দাঁতের সমস্যা, যার কারণে আমাকে বারবার ডেন্টাল ডক্টরের কাছে যেতে হচ্ছিল। অ্যান্ড ডেন্টাল ডক্টরের ক্ষেত্রে আমার সবচেয়ে পছন্দের ডক্টর মাসুমস ডেন্টাল ক্লিনিক, ওইখানেই চলে যাচ্ছিলাম। বাট যাওয়ার আগে এই কমফোর্টেবল ড্রেসটার একটা ভিডিও শ্যুট করে যাচ্ছিলাম। এত বেশি সুন্দর এই ড্রেসটা, তো এই ড্রেসটার পেজ লিঙ্ক আমি কমেন্টে দিয়ে দিব। সো আজকের ব্লগটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার কথা মনে রাখবেন, আমার জন্য অনেক অনেক দোয়া করবেন। আসসালামু আলাইকুম।